দর্শক দেখুন, রাস্তার পাশে একটা কাঁঠালের গাছ, ছোট ছোট কিন্তু অনেক পরিমাণে, পুরো গাছ ভর্তি কাঁঠাল আর কাঁঠাল। মামা, তাই না? কাঁঠাল খুব বেশি বড় না, কিন্তু সংখ্যায় অনেক। এটা এই ইয়েটা কই গেল মামা?
এটা এই মাঠের ভিতরেই গেল।
সেই রোডটা মাথায় বেঁধে চলে গেছে।
হ্যাঁ,
এদিকে যাওয়া যাবে?
এদিক যাওয়া যাবে না, ঘুরে আসতে হবে।
চলেন দেখি। মাঠের ভিতরেই একটা মাটির পথ ধরে আমরা যাচ্ছি। আপনারা দেখছেন ভুট্টার ক্ষেত, ঠিক গ্রামীণ পরিবেশের। আজকে আমি খুবই অভিভূত, আমার মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। দর্শক দেখুন, আমিও বড় হয়েছি, জন্ম হয়েছে গ্রামে, কিন্তু দীর্ঘদিন আমি বাহিরে শহরে থেকে পড়াশোনা করেছি। গ্রামের সেই মাটির কাছাকাছি যখন আসি, মনটা সত্যিই ভরে যায়।
সাঁকো, সাঁকো, সাঁকো দেওয়া।
দর্শক দেখুন, এই যে একটি সাঁকো, এরকম বাঁশের সাঁকোতে করেই কিন্তু দেশ গ্রামের মানুষেরা এপার থেকে ওপার হয়। এ ধরনের বাঁশের সাঁকোতে করে কখন হাঁটিনি, শেষ কবে হেঁটেছি তাও জানি না, বা হেঁটেছি কিনা সেটাও মনে নেই। তো আজকে বাঁশের ব্রিজটি দেখে আমার একটু হাঁটতে ইচ্ছে হলো, তা আমি একটু হাঁটছি। দেখুন, অনুভূতিটা সত্যি অন্যরকম।
ভয় লাগছে, মনে হচ্ছে কখন যে পড়ে যাই। এক হাতে আমি এই যে বাঁশ ধরে আছি, দেখছেন, আরেক পা টিপে টিপে হাঁটছি। আসসালামু আলাইকুম, কি করছেন কাকা? ও প্রিয় দর্শক দেখছেন ওই যে দূরে ওখানে মাছ ধরছেন উনি। আর এই যে সেই খাল, সেই খালটির উপরে বাঁশ। আসলে আমি ভয় পাচ্ছি সামনে যেতে। তো খালের ভিতরে কিভাবে মাছ ধরছে দর্শক, আমরা সেটা একটু দেখাবো। আপনারা যারা গ্রামে থেকেছেন, বড় হয়েছেন, অবশ্যই এগুলো অভিজ্ঞতা হয়তো খুবই সামান্য, কিন্তু যারা এই যে পাশে তুলার গাছ আছে দেখেই বোঝা যায়। আসসালামু আলাইকুম। এটা মূলত কিভাবে মাছগুলো ধরেন বা ধরা পড়ে?
ও আচ্ছা, বুঝতে পারছি। মানে এই যে এগুলোকে সরায়া জাল দিয়ে এগুলো কি তুলে ফেলবেন? একেবারে তুলে ফেলবেন না এরকমই আটকায় নেবেন শুধু? ও হ্যাঁ, ভিডিও তো করছি, এই জন্যই তো আপনাদের সাথে কথা বলছি।
ওই যে ধরে টান দিবে, জাল থাকবে, জাল টান দিবি, টানা ছাড়বি।
জালের ভিতরে মাছ আছে? ও মানে মাছের ভিতরে আছেই,
ওর ভিতরে মাছ আছে।
তাই নাকি? জাস্ট শুধু এই ভিতর থেকে কচুরি পানাগুলো বের করলে ওর মধ্যে মাছ। ও আমি তো তাহলে এতক্ষণ ভুল বুঝতে পারি নাই, ভুল মনে করছিলাম।
টানা ছাড় আছে, ফেলা ফেলা
হুম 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 হুম।
গাড়ি কাছে গেলাম।
হ্যাঁ অবশ্যই, আমিও আসতেছি। দর্শক দেখুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা যে কচুরি পানার উপরে একটা জাল বিছানো আছে। এই জালের ভিতরে মূলত মাছ আছে। কচুরি পানাগুলো যখন বের করা হবে তখন মাছ এমনি ধরা পড়বে, তাই না? এটা তুলতে কতক্ষণ সময় লাগবে আপনাদের? ও, তো ঘন্টাখানেক সময় লাগবে। আমি যদি অপেক্ষা করতাম তাহলে হয়তো সর্বশেষ মাছটা দেখে যেতে পারতাম। প্রচণ্ড রোদ, আসলে অপেক্ষা করে একটু কষ্টই হচ্ছে। শিমুল তুলা।